হ্যালো বন্ধুরা, সকালে তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজকের গল্পের নাম ঘুমন্ত ড্রাগন এবং বৃষ্টি। আজ আমি তোমার জন্য এক অসাধারণ গল্প নিয়ে এসেছি। এটি এক প্রাচীন চীনের কাহিনী, বহু বহু কাল আগের কথা। চীনের এক বিশাল রাজ্যে, সেখানে নদী আর ফসলের মাঠ ছিল সবুজ আর প্রাণবন্ত। সেখানে হাসির রোল আর গানের সুর সারাক্ষণ ভেসে বেড়াত। সেখানে হঠাৎ করে নেমে এলো এক ভয়াবহ প্রাকৃতিক বিপর্যয়, এক চরম খরা। আকাশ ছিল নীল, মেঘহীন, যেন কেউ রং তুলে দিয়ে সব মেঘ মুছে দিয়েছে। দিনের পর দিন সূর্য তার প্রখর আলোয় মাটিকে গন্ধ করে যাচ্ছে, এক ফোঁটা মেঘও দেখা গেল না। নদী নালা শুকিয়ে গেল, তাদের বুকের উপর দিয়ে কেউ হাঁটল, সরি কেবল ফাটল আর শুকনো কাদা পড়ে রইল। সবুজ গাছপালা নেতিয়ে পড়ল, তাদের প্রাণ যেন শুকিয়ে যাচ্ছে। ফসলের মাঠগুলো হলুদ হয়ে গেল, ফসল ফলল না, আর মানুষের মনে নামল গভীর হতাশা। প্রতিটি প্রাণী, প্রতিটি মানুষের জলের অভাবে কষ্ট পাচ্ছিল। এই ভয়াবহ অবস্থা দেখে গ্রামের বয়স্ক বয়স্করা ফিসফিস করে বলল, নিশ্চয়ই বৃষ্টির দেবতা সেই ঘুমন্ত ড্রাগন গভীর ঘুমে তলিয়ে গেছে। তার নিঃশ্বাসের সাথে সে বৃষ্টি আসে তা বন্ধ হয়ে গেছে। কিংবদন্তি ছিল এক বিশাল প্রাচীন ড্রাগন এই রাজ্যের সবচেয়ে উঁচু পর্বতের গভীরে এক গোপন গুহায় ঘুমিয়ে আছে। তার জেগে থাকা আর গভীর নিঃশ্বাস সাথে সাথে নাকি বৃষ্টি আসে পৃথিবীতে, যা পৃথিবী জুড়ে জীবন সঞ্চার করে। এই ড্রাগনই নাকি ছিল বৃষ্টির উৎস। কিন্তু বহু বছর ধরে কেউ সেই ড্রাগনকে জাগাতে পারেনি। তার ঘুম ছিল এতটাই গভীর যে কোনো শব্দ, কোনো আলো তাকে স্পর্শ করতে পারত না। মানুষজন কেবল কল্পনাই করত না কিভাবে সেই ড্রাগনকে জাগানো যায়, কারণ তাদের জীবন নির্ভর করেছিল বৃষ্টির উপর।
রাজা এবং তার প্রজারা সবাই মিলে নানাভাবে ড্রাগনকে জাগানোর চেষ্টা করলেন। রাজ্যের সবচেয়ে জ্ঞানী পণ্ডিতরা এগিয়ে এলেন। তারা প্রাচীন পুঁথি ঘেঁটে ড্রাগনকে জাগানোর মন্ত্র খুঁজছিলেন। পুরোহিতরা দিনরাত প্রার্থনা করলেন ঈশ্বরের কাছে বৃষ্টির জন্য, কাকুতি মিনতি করলেন। তারা মন্দিরে বিশেষ পূজা দিলেন, বিশেষ বলি দিলেন, সেরা ফসল, মূল্যবান সামগ্রী সবকিছু নিবেদন করা হলো ড্রাগনের উদ্দেশ্যে। এমনকি রাজ্যের সবচেয়ে সাহসী মানুষেরা পাহাড়ের চূড়ায় গিয়ে ড্রাগনকে ডাকলেন। তাদের গলায় সমস্ত শক্তি দিয়ে চিৎকার করলেন, ওঠো ড্রাগন, ড্রাগন দেবতা, আমাদের বৃষ্টি দাও। কিন্তু কোনো লাভ হলো না। ড্রাগন গভীর ঘুমে আচ্ছন্ন ছিল। তার বিশাল শরীর পাথরের মতো স্থির ছিল, আর তার নিঃশ্বাস ছিল এত মৃদু যে তা কেউ অনুভব করতে পারত না। মানুষের কষ্ট দিনে দিনে বাড়ছিল। খাবার আর জলের অভাবে তারা দুর্বল হয়ে পড়ছিল। শিশুদের মুখে ছিল না কোনো হাসি, তাদের চোখ ছিল ক্লান্ত আর ফ্যাকাশে। মায়ের বুকে দুধ শুকিয়ে যাচ্ছিল, আর বাবারা অসহায় চোখে আকাশের দিকে তাকিয়ে থাকত। গ্রামের প্রতিটি কোনায় কেবল হাহাকার আর নিরাশার সুর ভেসে আসছিল। মনে হচ্ছিল তাদের জীবন বুঝি এই খরার গ্রাসেই শেষ হয়ে যাবে। এই গ্রামে ইউলি নামের এক ছোট্ট ছেলে বাস করত। ইউলি ছিল খুব দয়ালু, আর তার ছোট্ট মনটি ছিল গ্রামের মানুষের কষ্টে ভরা। সে দেখল কিভাবে তার বাবা মা শুকনো জমিতে কষ্ট করে কাজ করছে, তাদের মুখে কোনো হাসি নেই। কিভাবে গ্রামের শিশুরা জল ছাড়া খেলতে পারছিল না, তাদের খেলনাগুলো পড়ে আছে ধুলোয় ঢাকা। ইউলির হৃদয় ভেঙে যাচ্ছিল। তার মনে হলো সে কিছুতেই এমনটা হতে দিতে পারে না। তার মন গভীরে এক অদ্ভুত শক্তি জেগে উঠল। সে মনে মনে প্রতিজ্ঞা করল, যেভাবে হোক সে ঘুমন্ত ড্রাগনকে জাগাবে আর তার গ্রামের মানুষদের জন্য বৃষ্টি ফিরিয়ে আনবে। একদিন ইউলি কাউকে কিছু না বলে সূর্য ওঠার আগেই বাড়ি থেকে বেরিয়ে পড়ল। তার হাত ছিল এক ছোট্ট জলের পাত্র।
যা সে অতি যত্নে ভরে নিয়েছিল। তার পকেটে ছিল নিজের সবচেয়ে প্রিয় খেলনা ড্রাগনটি। এটি ছিল তার মায়ের দেওয়া, আর তার কাছে এটি ছিল খুব মূল্যবান। সে জানতো না ড্রাগনটি কোথায় ঘুমিয়ে আছে, কোন পথে গেলে তার কাছে পৌঁছানো যাবে, কিন্তু তার মনে ছিল এক অদম্য সাহস আর বিশ্বাস, যে বিশ্বাস তাকে বলেছিল তুমি পারবে। সে কেবল তার ছোট্ট ছোট্ট পা দুটিকে পর্বতের দিকে চালিত করল। তার চোখে ছিল এক দৃঢ়তা, সংকল্প। সে দিনের পর দিন দুর্গম পথ পাড়ি দিল। পাহাড়ের খাড়া পথ, পাথরের বন্ধু রাস্তা, ঘন জঙ্গল, সবকিছুই যেন তাকে থামানোর চেষ্টা করছিল। যখন তার জল ফুরিয়ে গেল তখন তার গলায় শুকিয়ে যেত। সে তার ছোট্ট জলের পাত্রটি শূন্য হাতে ফিরিয়ে নিয়ে তার প্রিয় খেলনা ড্রাগনের সাথে কথা বলত। তুমি আমার শক্তি, তুমি আমার বন্ধু, আমাকে পথ দেখাও ড্রাগন। সে মনে মনে শক্তি সঞ্চয় করত আর এগিয়ে চলত। সূর্যের তাপে তার শরীর ক্লান্ত হয়ে যেত, কিন্তু তার মনের আগুন কখনো নিভত না। সে জানত তার গ্রাম তার জন্য অপেক্ষা করছে, বৃষ্টির জন্য অপেক্ষা করছে। অবশেষে অনেক খোঁজার পর, অনেক দুর্গম পথ অতিক্রম করার পর ইউলি একটি বিশাল গুহার সন্ধান পেল। গুহাটি ছিল পর্বতের গভীরে, তার প্রবেশপথ ছিল অন্ধকার ও রহস্যময়। গুহার ভিতরে ছিল এক অদ্ভুত নীরবতা, যা দীর্ঘকালের ঘুমন্ত এক শক্তির ইঙ্গিত দিচ্ছিল। ইউলি ভয়ে ভয়ে গুহার ভিতরে এগিয়ে। গুহার ভেতরটা ছিল ঠান্ডা অন্ধকার। তার ছোট্ট টর্চের আলোতে সে দেখল গুহার দেয়ালগুলো পাথরের তৈরি, আর সেগুলো যেন অনন্তকালের নীরবতার সাক্ষী। সে সাবধানে এগিয়ে চলল। তার ছোট্ট পায়ের শব্দ গুহার ভিতরে প্রতিধ্বনি হচ্ছিল। গুহার গভীরতম প্রান্তে সে দেখতে পেল এক বিশাল ড্রাগন কুণ্ডলি পাকিয়ে ঘুমিয়ে আছে। তার শরীর ছিল পাহাড়ের মতো বড়, তার প্রতিটি হাড় যেন পাথরের মতো শক্ত। ড্রাগনটির বিশালতা ইউলিকে প্রথমবার চমকে দিল। তার মনে এক অজানা ভয় ঢুকে গেল। সে ভাবল, এত বড় ড্রাগন, আমি কি একে জাগাতে পারবো? কিন্তু তার মনের সঙ্গে সঙ্গে তার গ্রামের মানুষের কষ্টের কথা মনে পড়ল। তার বাবা মামা শুকনো মুখের কথা, শিশুদের তৃষ্ণার্ত চোখের কথা, সবকিছু যেন তাকে সাহস যোগালো। সে তার ভয়কে জয় করল। সে তার ছোট্ট জলের পাত্র থেকে বাকি থাকা কয়েক ফোঁটা পানি ছিটিয়ে দিল ড্রাগনের বিশাল গায়ে। জলবিন্দুগুলো ড্রাগনের আঁশের উপর মুক্তোর মতো ঝলমল করল। তারপর সে তার প্রিয় খেলনা ড্রাগনটিকে বুকে শক্ত করে ধরে তার ছোট্ট হৃদয়ের সমস্ত শক্তি দিয়ে চিৎকার করে বলল, ওঠো ঘুমন্ত ড্রাগন, পৃথিবী জ্বলছে, আমাদের বৃষ্টি দাও, তুমি ছাড়া কেউ আমাদেরকে বাঁচাতে পারবে না, আমাদের বাঁচাতে তুমি জাগো। তার গলা ছিল ছোট্ট, কিন্তু তার প্রার্থনা ছিল অসীম বিশ্বাস আর ভালোবাসা। লিলির ছোট্ট কণ্ঠস্বর গুহার মধ্যে তীব্রভাবে প্রতিধ্বনিত হলো, যেন তার কথা ড্রাগনের কানে সরাসরি প্রবেশ করল। প্রথমে ড্রাগন লড়ল না, তার ঘুম ছিল পাথরের মতো অটল। লিলির হাল ছাড়ল না। সে বারবার চিৎকার করতে লাগলো তার ছোট্ট হৃদয়ের সমস্ত শক্তি দিয়ে। তার প্রতিটি ডাকে ছিল গ্রামের মানুষের জীবনের আকুতি, তার বিশ্বাস অদম্য বিশ্বাস। ওঠো ড্রাগন, ওঠো, জেগে ওঠো। অবশেষে দীর্ঘকালের ঘুম ভেঙে ড্রাগনের একটি চোখ ধীরে ধীরে খুলল। চোখটি যে ছিল যেন এক বিশাল স্ফটিকের তৈরি, তা ছিল এক প্রাচীন জ্ঞান আর ক্ষমতার ঝলক। তারপর আরেকটি চোখ। ড্রাগনটি তার বিশাল শরীরের নাড়াতে শুরু করলো। তার নড়াচড়ায় গুহার ভেতরটা কেঁপে উঠল। তার বিশাল শরীর থেকে শত শত বছরের ধরে জমা ধুলোবালু ঝরতে লাগলো, যেন এক নীরব ভূমিকম্প। ড্রাগন ধীরে ধীরে পুরোপুরি জেগে উঠল। তার জেগে ওঠার সাথে সাথে গুহার বাইরে আকাশ কালো হয়ে গেল, যেন মুহূর্তে সব মেঘ এসে জড়ো হলো। ড্রাগন এক বিশাল নিঃশ্বাস ছাড়ল। তার নিঃশ্বাস ছিল যেন এক বিশাল বাতাসের ঝড়, আর সেই নিঃশ্বাসের সাথে সাথে যেন পৃথিবী জুড়ে নেমে আসলো এক ঝলমল বৃষ্টি। প্রথমে ছোট্ট ফোঁটা ফোঁটা, তারপর মুষলধারায় বৃষ্টি এলো। বাতাস বইছে চারিদিকে বিদ্যুতের গতিতে, বিদ্যুৎ চমকাচ্ছে চারিদিকে, আর মেঘের গর্জন করতে শুরু করলো।
ইউলি আনন্দে চিৎকার করে উঠল। সে গুহার বাইরে ছুটে গেল। তার মুখ খোলা ছিল বৃষ্টির জল পান করার জন্য। সে দেখল পৃথিবী সজীব হয়ে উঠছে, শুকনো মাটি জলের ছোঁয়ায় প্রাণ ফিরে পেল। গাছপালাগুলো সতেজ হয়ে উঠল, আবার নদী নালাগুলো আবার জলে ভরে উঠছে। গ্রামের মানুষজন আনন্দে নাচতে নাচতে শুরু করলো, তাদের মুখ ফিরল হাসি। ছোট্ট ইউলির সাহস আর অদম্য ইচ্ছাশক্তি একটি ঘুমন্ত ড্রাগনকে জাগিয়ে তুলেছিল আর ফিরিয়ে এনেছিল পৃথিবীর প্রাণ বৃষ্টি। এটি ছিল বিশ্বাস আর ইচ্ছাশক্তির এক অলৌকিক বিজয়।
Thank you for watching. Please subscribe.